সম্মানিত উপস্থিতি, আপনারা একটি বিষয় লক্ষ্য করেছেন, বর্তমানে এই ইন্টারনেটের যুগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলিম বোনেরা তারা ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপ, ইমো বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে অনেক ধার্মিক বোন একটি চক্রের মাধ্যমে ফেসে গিয়ে তাদের সম্ভ্রম হারাচ্ছে, তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, তাদের এই সম্পদকে তারা নষ্ট করছে। কিভাবে? একটি ফাঁদে পড়ে। সেই ফাঁদটি হচ্ছে এরকম হাজার হাজার হিন্দুদের মধ্যে যারা যুবক আছে তাদের টার্গেট করে তাদেরকে যোগ্য বানিয়ে তাদেরকে প্র্যাকটিস করিয়ে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো তারা বিভিন্ন মুসলিম বোনদেরকে মেসেজ দেয় যে আমি একজন অমুসলিম হিন্দু যুবক, আমাকে আপনি মুসলিম বানান। এটা একটি বড় ফাঁদ। তো একজন মুসলিম বোন হিসাবে সে এই কথার শোনার পরেই, দেখার পরেই সে গলে যায়, মনটা নরম হয়ে যায়, আস্তে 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 সেই ফাঁদে পা দেয়। এরকম অসংখ্য ঘটনা আমার সামনে চলে এসেছে, আপনারাও লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে এরকম অসংখ্য ঘটনা আমাদের সামনে চলে এসেছে যে যেই নারীগুলো, যেই মেয়েগুলো তাদের সম্ভ্রম হারিয়েছে হিন্দু যুবকদের কাছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের মেয়ে, আপনাদের বোনদেরকে আপনারা এই ব্যাপারে সতর্ক করবেন। সতর্ক, এই যে মুসলিম হব, একজন যুবক বলছে, হিন্দু যুবক, মুসলিম হব, মুসলিম হবে ঠিক আছে, তুমি একজন আলেমের কাছে যাও, ইমামের কাছে যাও, সেখানে গিয়ে তুমি তার থেকে শিক্ষা গ্রহণ করো, তার কাছে মুসলিম হও। তো আমার কাছে মুসলিম হওয়ার কি আছে? আবার আরেকটি ফাঁদ, সেটা হলো যে আমি ইসলাম সম্পর্কে জানতে চাই। এরকম বিভিন্ন প্রলোভন দেখিয়ে আস্তে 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 প্রেমে লিপ্ত হয়, যেটাকে তারা নাম দিয়েছে লাভ জিহাদ। লাভ জিহাদের মাধ্যমে অসংখ্য নারী তাদের সতীত্ব হারাচ্ছে। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তারা চায় যে আমাদের মুসলিম বোনদের, মা বোনদের গর্ভে তাদের সন্তান দেওয়ার মাধ্যমে তাদের সংখ্যা বৃদ্ধি হোক, যারও সন্তান বেশি হোক, তারা সংখ্যায় বৃদ্ধি করার জন্য শক্তি শক্তিতে তারা বেশি হওয়ার বেশি করার জন্য, নিজেদের সংখ্যাকে বৃদ্ধি করার জন্য এবং পারিবারিক বন্ধন, যে মেয়েটি একবার এরকম কুকর্মে লিপ্ত হয়েছে তার থেকে ভালো কিছু আশা করা সম্ভব নয়। এই টার্গেটেই যে পরিবারগুলোকে ধ্বংস করার জন্য এই টার্গেট নিয়ে এই কিছু হিন্দু যুবক তাদেরকে লেলিয়ে দিয়ে, তাদেরকে সমাজের মধ্যে ছড়িয়ে দিয়ে মুসলিম বোনদের ইজ্জত সম্ভ্রমকে নষ্ট করছে। এই বিষয়টি আমরা লক্ষ্য করব ইনশাআল্লাহ।